রুচির অবনতি, আজকে রুচির অবনতি নিয়ে কথা বলবো। তো বরাবরই এই কথাটা শোনা যাচ্ছে যে সবার কাছে যে রুচির অবনতি, কোনো কিছু হলে যে বাংলাদেশে খুব একটা রুচির অবনতি হচ্ছে। কোন কোন বিষয়ে রুচির অবনতি আমাদের ঘটছে, আমাদের ব্যক্তিত্বে রুচির অবনতি ঘটছে এবং কী সব জিনিস আমরা পছন্দ করি বা অপছন্দ করি বা কেনই দেখি, যে জিনিসটা মোবাইলের থাম্বনেলে লেখা থাকবে যে আঠারো প্লাস বা আঠারো প্লাস লিখাই বা থাকবে কেন, তাহলে তো মানুষ আরো এটার উপর আরো বেশি ঝুঁকে, আরো বেশি দেখার চেষ্টা করবে, এটা জানার চেষ্টা করবে। তো এটা অনেকে থাম্বনেলে এটা দিয়ে থাকে যে আঠারো প্লাস, আঠারো প্লাস বলতে আসলে কিছুই না। এটা দেখা যায় যারা আঠারো প্লাস না তারাই আসলে এইসব ভিডিও দেখে না, যারা আঠারো প্লাসের থেকে কম আছে তারাই এই ভিডিওগুলো বেশি দেখে থাকে। তো রুচির অবনতি কি কি বিষয়ের উপর, যেসব জিনিসের উপর দেখবেন আপনি বাধা দিবেন এবং যেসব জিনিস সবচাইতে অড লাগে সেসব বিষয়ে যখন বেশি সবকিছু ভাইরাল হয়ে যাবে সবার কাছে এবং সবার কাছে প্রচারিত হয়েছে, সম্প্রচার হবে, আবার এটা নিয়ে বেশি কথোপকথন হবে কিছুদিনের জন্য, এবং সেটা আবার একসময় চলে আবার নতুন কিছু বের হবে, সেই দেখবেন খারাপ জিনিসের উপরেই বেশি মানুষের রুচির অবনতি ঘটে আর সেটাকেই রুচির অবনতি ঘটে। তো সাসপেন্স থ্রিলার এবং সাইকো থ্রিলার ছবিটা কতটা মানুষদের ডিমোটিভেট করছে, হ্যাঁ, এবং মানুষের রুচির অবনতি ঘটাচ্ছে, তা আজকে নিয়ে কথা বলি। মূল ভিডিওতে ফিরিয়ে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো রুচির অবনতি কেন ঘটছে এবং কি কি বিষয়ের উপর বেশি রুচির অবনতি ঘটছে তা আমরা আজকে জানবো এই ভিডিওতে। যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন তারা আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা স্কিপ করে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবকে। রুচির অবনতি ঘটাচ্ছি কেন আর রুচির অবনতি হচ্ছে কেন, এর কারণ হচ্ছে আমরা আসলে বিবেক বিবেচনা জিনিসটা দিনে দিনে হারিয়ে ফেলছি। যদিও এটা সবচাইতে মানে মানে এখনকার যে দুনিয়াটা আছে সবচাইতে কাছে সবকিছু হাতে পাওয়ার যে জিনিসটা আপনি ব্রেনে আসা মাত্রই খুঁজে পাবেন আপনার মোবাইলের মধ্যে, সবকিছু হাতের মুঠোয় যখন চলে আসবে দুনিয়াটা, তো এর চাইতে সুবিধাজনক দুনিয়া আর আর কি হতে পারে। হয়তো আরও নতুন নতুন টেকনোলজি এর কারণে আরও নতুন নতুন কিছু বের হবে। যেমন এক সময় আইফোনের কথা চিন্তা করতে পারতো না, আবার কম্পিউটার, টেলিফোন, ফ্যান, গরমের মধ্যেই মানুষ ঘুমিয়ে থাকতো এবং আল্লাহর বাতাসের উপরও ডিপেন্ড করে এবং আল্লাহর আল্লাহর উপর ভরসা করেই এখনও অনেক মানুষই আল্লাহর উপরেই ভরসা করে, যারা আল্লাহকে বেশি ডাকে বা আল্লাহকে মানে এবং তার জীবন ব্যবস্থায় আল্লাহকেই সবার আগে রেখে দেয়, তারা আসলে আল্লাহর উপর এখনো ডিপেন্ড করে। ও এবং যতটা আমরা সুবিধা পাচ্ছি দেখা যাচ্ছে যে আল্লাহকে আমরা ভুলেই বসেছি। বেশিরভাগ মানুষই দেখা যায় আল্লাহকে ভুলেই বসে মনে করছি যে সবকিছুই তো হাতের মধ্যে, সবকিছু যখন মানুষ পেয়ে যায় তখন মানুষকে আসলে আল্লাহকে ভুলেই যায় যে আল্লাহ যে আল্লাহকে আর প্রতিনিয়ত স্মরণ করে না, যখন বিপদ আসে তখন স্মরণ করে। তো রুচির অবনতি ঘটছে, আপনারা দেখতে পাচ্ছেন সাসপেন্স থ্রিলার ছবিগুলো দেখতে পাচ্ছেন যে আপনাদের যে সাসপেন্স থ্রিলারের মধ্যে ছবির কাহিনী থাকে, এটা কিন্তু যদিও মূল উদ্দেশ্য থাকে, তো এর মধ্যে বোল্ড সিন দেখবেন বেশি থাকবে। তো সাহসী নারী যারা যারা বোল্ড সিন করে থাকে, ইন্টিমেট সিন যারা করে, তা তাদেরকে আবার সাহসী নারী বলে। তো দেখা গেছে এরপরে দেখতে পাচ্ছেন টিকটক কোনো অহেতুক অযথা কোনো কারণে টিকটক আমার সেরকম হতে পারে, যদি টিকটক যেহেতু এক মিনিটের ভিডিও, আমার মনে হয় কাজ সহজীকরণ করার জন্য বা এমন এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো ওয়াজের এক মিনিটের মধ্যে তুলে ধরা যায়। তো দেখতে পারবেন যে ওয়াজের যে বিষয়গুলো আছে, গুরুত্বপূর্ণ রবি রাসুলের বাণীগুলো আছে যেগুলো আমরা ওয়াজের মাধ্যমে শুনতে পাই, সেগুলোর এক মিনিটের ভিডিও যদি তুলে ধরা হয়, সেখান থেকেও কিন্তু অনেক মানুষ অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারে এবং তার জীবন ধারার ক্ষেত্রে সেটা সে মেনে নিয়ে জীবন চালনা করতে পারে। তো এই বিষয়গুলো আসলে মানে এই এক মিনিটের ভিডিও এই কারণেই বেশি জরুরি। এসব বিষয়গুলো কাজ সহজীকরণে, সেলাই ভিডিও, সেলাইয়ের কোনো ট্রিক্স বা ট্রিক, তারপর অন্য কোনো সহজীকরণ, আবার ঐতিহাসিক নিদর্শনগুলো এক মিনিটে, বা কোন জায়গায় আপনি ট্রাভেল করলেন, কোনটা কত খরচ হয়েছে, সত্যিকারের আপনি গিয়েছেন সেখানে গিয়ে এবং কত টাকা খরচ হয়েছে, সে ধারণা যদি মানুষকে দিয়ে থাকেন, দেখবেন এই ভিডিওগুলো এক মিনিটে খুব ভালো যায়। আর এক মিনিটের ভিডিওগুলো সবচাইতে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। যেসব আমাদের ভিডিওগুলো একটা শিক্ষামূলক ভিডিও, এগুলো আসলে এক মিনিটে করা যায় না, আবার এক মিনিটে বোঝাও যায় না, বিস্তারিত আলোচনার মধ্য দিয়ে আসলে বোঝা যায়। তো আমরা রুচির যে দুর্ভিক্ষ দুর্ভিক্ষ বলতেছি, তো আপনারা দেখবেন বিভিন্ন অযথা কোনো কাহিনী নিয়ে ছবি এখন তৈরি করে, ছবির কোনো মানেই নেই। হ্যাঁ, ছবি যেহেতু আমরা দেখি না, আমরা আসলে জানিও না। আগে ছোটোবেলায় যে ছবি দেখছি, ছবিগুলোর মানেও সেই রকম ছিল, এজন্যই আমার বাবা মারা সেই সব ছবিগুলো দেখেছে, টেলিভিশনে দেখাতো, দেখেছে, তো সাথে সাথে আমরাও সেসব ছবি বুঝেছি বা না বুঝেছি দেখেছি তখন। তো এখন সাসপেন্স থ্রিলার এমন এমন ছবিগুলো বানায়, সাইকো থ্রিলারগুলা, যে মারমার কাট এইসব ছবি, তারপর প্রতিশোধ পরায়ণ হয়ে এসব ছবিগুলা সাইকো থ্রিলার ছবিগুলো বানায়, ভৌতিক ছবিগুলা। প্রতিশোধ নিলে সেই ব্যাপারটা ঠিক আছে, অনেক সময় দেখা যায় প্রতিশোধ পরায়ণ হয়ে সামান্য আমার কোনো ক্ষতি হয়েছে, এই কোনো ক্ষতির কোনো ব্যাপার না, একসময় ঠিক হয়ে যাবে। তো সেই ক্ষতি, সেই কারণটা ধরে রেখে তাকে কিভাবে বড় ধরনের ক্ষতি করা যায়, তাকে মার্ডার করা যায়, এইরকম এইরকম ধরনের সাইকো থ্রিলারগুলো ছবিগুলা বানিয়ে থাকে। আবার মানুষের কিছু চাঞ্চল্যকর বিষয় নিয়ে সাইকো থ্রিলার ছবিগুলো এবং সাসপেন্স থ্রিলার ছবিগুলো যে যখন বানায়, দেখা যায় যে যেমন বয়সন্ধিকালের ব্যাপার স্যাপার যেগুলো আছে, এগুলো আসলে এতটা ভেঙে একটা একটা মানুষের ছোটবেলার যে অনেক কিছুই মানুষ বুঝতে পারে না, এগুলা নোংরামি ভাবে তুলে ধরে আসলে যাতে সেই সব পাবলিক যারা যেসব পাবলিক আছে খারাপ কিছু দেখার চেষ্টা করে, তারা আসলে দেখা যায় সমাজে এইসব দেখে আরও ছোটো ছোটো ছেলে মেয়ে যেরকম ধর্ষণজনিত কারণে যখন যেসব ছবি বানায়, এসব মানুষ কখনো দেখবেন এসব ছবি কখনো মানুষকে আসলে কোনো শিক্ষামূলক দেয় না, বরং আরও অপরাধ করতে বা ধর্ষণ করার জন্য আরও কারণগুলা তুলে ধরে এবং তার মনে সেসব কারণগুলা বৃদ্ধি করে কারণগুলো বৃদ্ধি করে এমন ছবি দেখে মানুষ আরও খারাপ পর্যায়ে চলে যায় এবং তা বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় ভিড়ভাট্টা অনেক সময় অনেক লোক, অনেক সেই সব মেয়েদের, যেসব মেয়েরা ভদ্র, ধাক্কা খেতে চায় না বা নিজেকে বাঁচিয়ে চলতে চায়, সেসব মেয়েদের দেখবেন মহিলাদের তারা ধাক্কা দেওয়ার চেষ্টা করে, তাদেরকে ব্যাড টাচ করার চেষ্টা করে। তো এসব নিয়েও ছবি চলে আসে। আপনি ছবি দিতে পারেন, কিন্তু জিনিসটা ব্যাপারটা জিনিসটা বুঝিয়ে দিবেন যে যে ছবিটাতে এই এই জিনিসটার মূল উদ্দেশ্য, কিন্তু এটারে অনেকটাই খারাপভাবে তুলে ধরে দেখা যায় যে এক্ষেত্রে এই পর্যন্ত কোনো মানুষকে এইসব সাসপেন্স থ্রিলার, সাইকো থ্রিলার ছবি দেখে কি ভালো হয়েছে? সমাজটা তো আরও দুর্নীতিতে খারাপ পর্যায়ে চলে গেছে, আরও নস্যাৎপূর্ণ মানুষের জীবন আরও তৈরি হয়েছে। এরপরে খুন, মার্ডার, ঘরে ঘরে মেয়ের খুন, মেয়ের সাথে ধর্ষণ, তারপর ভাতিজির সাথে খারাপ সম্পর্ক, তারপর দেখা যায় যে মেয়ের জামাইয়ের সাথে শাশুড়ির খারাপ সম্পর্ক, এসব দেখতে পাওয়া যায় এসব সাইকো থ্রিলার থ্রিলার ছবি দেখে। এসব মানুষ কোনোদিন দেখবেন সাইকো থ্রিলার বা সাসপেন্স থ্রিলার ছবিতে মানুষ কখনো আসলে রুচির অবনতি, এটা রুচির দুর্ভিক্ষ এই জন্য। আর তারপর দেখবেন নায়িকা যখন বয়স হয়ে যায় বা নায়িকা ছাড়া অন্য কোনো মহিলারা যখন বয়স হয়, দেখা যায় যে তাদের পোশাক আশাকের দেখা যায় তারা শর্টস পরছে, ছোটো ছোটো পোশাক পরছে, যেগুলো বাচ্চারা পরে, সে বাচ্চাদের পরিধান করে, যেসব ছোটো ছোটো সাত আট বছরের মেয়েরা, সরি আরও ছোটো মেয়েরা যখন, হ্যাঁ বাচ্চা বাচ্চা মেয়েরা যখন ফ্রকগুলো পরে, তখন বুড়ো বয়সে তারা পঞ্চাশ হলে, পঁয়তাল্লিশ বছর হলে, চল্লিশের কাছাকাছি বছর গেলে তারা সেই সব মহিলারা সেসব ছোটো ছোটো পোশাক পরে এই কারণে যাতে উপরে আর খারাপ জিনিস তো ছেলেদের নজরে বেশি পড়ে যায়, তখন সেই ছবি সেই সব লোকরা দেখে বলেই সেসব ভিডিওগুলো আবার টিকটক বা শর্ট ভিডিওগুলো বা রিলসগুলো ভাইরাল হয়। তো আমাদের মধ্যে রুচির আসলে আসলেও দুর্ভিক্ষ। আসলে মানুষ আগে দেখবেন ব্যক্তিগত ব্যাপারগুলো কখনো মানুষ কিন্তু লুকিয়ে রাখতো, নিজের মধ্যে রাখতো। সহজে দেখা যায় একটা হাজব্যান্ডের সাথেও মানুষ কোনো নিজের ব্যক্তিগত ব্যাপার শেয়ার করতো না, যদিও শেয়ার করতো অনেকটা ভেবে চিনতে, একেবারে কড়াকড়িভাবে সিদ্ধান্ত নিয়ে। অনেকে তো মায়ের সাথে আলাপ করতে পারতো না, যেমন আমরা কখনো ব্যক্তিগত ব্যাপার কখনো মায়ের সাথে কোনোদিন আলাপ করি নাই, করি নাই, কাউরে বলতেও পারি নাই, নিজেই সমাধান করার চেষ্টা করছি, বা অনেক সময় পারি নাই, বেশিরভাগ পারিই নাই সমাধান করতে। তো সেটা ভোগান্তির আমাদের শিকার। আমাদের জীবন কি ভালো চলেছে না ব্যক্তিগত ব্যাপারগুলো? তো এখন ব্যক্তিগত ব্যাপার দেখুন, এর সাথে ওর পরক্রিয়া, এগুলা সমাধান চাওয়ার জন্য দেখা যায় যে তারা খবরে চলে আসে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে এসব খবরগুলো চলে আসে। এতে অনেক মানুষ অনেক কিছু, এরপরে কি এইসব খবর চলে আসার পরও কি এইসব খবর কি কমতি হয়েছে? প্রত্যেকবারই দেখবেন যে ধর্ষণজনিত কারণে পরক্রিয়া, যত ব্যয়বিচারের যত কাণ্ড আছে, ব্যয়বিচার আছে দুনিয়াতে, সবই কিন্তু এখন বাংলাদেশে ঘটছে। যদিও মুসলিম দেশ, আটানব্বই পার্সেন্ট মুসলিম দেশ হওয়ার পরে এমন এমন কাণ্ড ঘটছে যে মনে হয় এসব মানুষ আসলে মুসলিমই না, মনে হয় অন্য কোনো জাতি বা এই জঙ্গলি কোনো জাতি। আমার কাছে আমার কাছে বরাবরই আমার স্বল্প জ্ঞানে মনে হয় যে এসব কোনো আসলে মুসলমান, এদের জাত ধর্ম কিছুই নাই, এরা আসলে জঙ্গলি টাইপের মানুষ, এরা আসলে মানুষও না, জানোয়ার। এরা জানোয়ারও তো এত এর চাইতে ভালো থাকে, মানুষ যতটা খারাপ কাজ করে বেড়ায় জানোয়ার এর চাইতে অনেক ভালো থাকে। তো এসব বিভিন্ন আপনারা হ্যাঁ ভৌতিক কোনো ছবি করতে পারেন কোনো পাগলকে নিয়ে, যে সে একসময় অনেকটাই ভালো ছিল, তো কষ্টে পড়ে বা খাদ্যের অভাবে বা কোনো কারণে পাগল হয়ে গেছে, কিন্তু সে প্রতিশোধ পরায়ণ হয়নি, এমন কোনো ছবি যদি আপনারা বানান তাহলে কখনো সমাজ আসলে সুশীল হবে না, অশ্লীলই হবে। আপনারা এইসব ছবির মধ্যে অশ্লীলতা এতটাই ছড়িয়ে দিচ্ছেন এই যে টিকটকারের মধ্যে এবং সাসপেন্স সাইকেল সিরিয়ালের মধ্যে, মানুষ অশ্লীলতা দেখার কারণেই এসব ছবি ভাইরাল হয়ে যায় এবং মোবাইলে আসে। পরবর্তীতে দেখা যায় যে যারা দেখতে চায় না, যেমন আমরা দেখতেও চাই না, এসব মোবাইলে ভাইরাল হওয়ার কারণে আমাদের মোবাইল পেজে প্রথম পেজে ফ্রন্ট পেজে এইসব ছবিগুলো চলে আসে, এইসব নাটক সিনেমা চলে আসে এবং অনেক মানুষ এই চলে আসার কারণে অনেকে ক্লিকও করে ফেলে, ক্লিক করে ফেলে এই ছবিটা দেখা হয়ে যায়, তার গুনার পরিমাণ বেড়ে যায়, তার জাহান্নামের দিকে সে যেতে থাকে। এইসব চোখের পর্দা না করে কোনো কাজ করলে তখন তো তার জাহান্নামে যাওয়ার জন্য সে প্রস্তুতি থাকে, সে গুনাহগারী হয়। হ্যাঁ হ্যাঁ চোখের জিনা আসলে বড় জিনা, চোখ দিয়েই সবার আগে জিনাটা শুরু হয়। তার তো তারপরে একটা তারপরে সিদ্ধান্ত নিয়ে তখন না মানুষ একটা মন স্থির করে, তারপরে তার হাত পা দিয়ে বা অন্য কিছু দিয়ে সে জিনা করে, প্রথমেই চোখের জিনাটা শুরু হয়। তো আমরা জিনা থেকে বেঁচে থাকবো। এসব সাসপেন্স থ্রিলার, সাইকো থ্রিলার কখনো জ্ঞানমূলক কোনো শিক্ষামূলক কোনো ছবি না, কখনো শিক্ষামূলক ছবি হতেও পারে না, হয়ও না। তাই এসব রুচির অবনতি এর কারণে হচ্ছে আসলে ডিরেক্টরদের আসলে এখন কোনো কাজ কারবারই নাই, কোনো একটা সামান্য একটা বিষয় নিয়ে যেগুলো কোনো বিষয়ই না, সেসব মানুষের রুচির অবনতিটা কতটা নিম্ন পর্যায়ে করলে গেলে, আর বোল্ড সিন দিলে, ইন্টিমেট সিন দিলে এইসব ছবি তো দেখা যায় যে ছেলেরাই বেশি দেখে, পুরুষ পুরুষ মানুষ এইসব বেশি দেখে বলে এইসব ছবিগুলো ভাইরাল হয়। তখন দেখা যায় হয়তো বা একসময় তারা নাম কুড়ালে কি তাদের তাদের কাছ থেকেই তো তারা ছিচি পাচ্ছে। প্রথমত অনেক কিছু তারা একসময় দেখা যায় তারকারা তাদের স্টারডম এতটাই থাকে যে তখন তাদেরকে যে কোনো মানুষ বিয়ে করার জন্য যখন তাদের বয়স অলরেডি তিরিশের উপরে উঠে যায়, তখন তারা এতটুকু এমন বিয়ে যখন বিয়ে যখন তারা করতে চায় তখন সেই রকম অনুযায়ী তারা পাত্র খুঁজে পায় না। তাদের জীবনগুলো দেখেন না যে দুই চারটা বিয়ে আছে, সংসার ভাঙা ভাঙি, তারপরে মানুষের সাথে অবৈধ সম্পর্ক ওদের মধ্যে দেখতেই পাওয়া যায়। ওরা কি সুখী? তো সবচাইতে ভালো তো সাধারণ মানুষ, কম খেয়ে কম পড়ে এবাদত বেশি করে যারা জীবন কাটাচ্ছে তাদের জীবনই তো উত্তম জীবন। তারা এপার ওপারে দুই পারেই সুখী আছে, কম খেয়ে কম পড়ে। তো আমাদের রুচির আমরা উন্নতি করার চেষ্টা করব, আমরা ভালো কিছু দেখার কোনো শিক্ষামূলক ভিডিও আমরা দেখার চেষ্টা করব, যাতে আমরা ব্রেনটাকে সজাগ রাখতে পারি। ব্রেন আসলে আমাদের আসলে সজাগ সচল না, কিন্তু মোবাইলের কারণে ব্রেন কখনো সচল হয় না, সজাগও হয় না, ব্রেন দুর্বল হয় এবং জং ধরতে থাকে, ব্রেনের ভিতরে আসলে জং ধরেই থাকে। জানি না ভিডিওটি কেমন হলো, ভিডিওটি আপনাদের কেমন বোঝাতে পেরেছি, কতটুকু বুঝতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, এবং এমন বিষয় আপনি আলাপ করেন যেগুলো বিষয়ে মানে খুব চাঞ্চল্যকর এমন কোনো বিষয় যদি আপনাদের কোনো মাথায় এসে থাকে তো আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।